নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরেকটি নতুন vlog এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল ওই 6টার মতো, আর এখন আমি ঘুম থেকে ওঠার পর নিচে চলে এসেছিলাম। এখানে মা আর বাপি দেখতেই পাচ্ছ বসে আছে, আর ওরা খাচ্ছিল চা, ব্ল্যাক টি। আর আমি ভাবছিলাম যে একটু দুধ চা খাবো, তো তার জন্যই একটু এখানে এসে বসেছিলাম।
হ্যাঁ, তরমুজ কাটছি।
কি করছিস? দিদিকে এক পিস দে।
এক পিসও দেবো না।
দে একটু দে, একটু তো দে, একটু তো দে, একটু তো দেনা পারেগা,
না। না। নেহি। নেহি।
একটু তো দেনা পারেগাই।
নো।
এই তো দিদির প্রতি ভালোবাসা।
ইয়েস।
তরমুজ দেবে না দেবে না করে ঠিক দিয়েছিল, কিন্তু এখানে সব কটা আমার ছিল না, কিছু বাপিরও ছিল, কিছু মায়েরও ছিল, সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। দেখে বুঝতেই পারছো আজকে বাড়িতে দুজন মিস্ত্রি লেগেছে, কলের মিস্ত্রি লেগেছে। তো আজকে কি করার উদ্দেশ্য ছিল, আমাদের ঘরের যে বর্তমানে যে কলগুলো আছে, রান্নাঘরের কল বলো, বাথরুমের কল বলো, ওপরের বাথরুমের কল বলো, সমস্ত কলেই প্রবলেম হচ্ছে, জলের প্রবলেম হচ্ছে। আর প্রায় দিনই পৌরসভার যে জলের কলটা, সেটাতে প্রায় দিনই জল আসছে না। আর যে সজলধারা বর্তমানে যে জলটা দিয়েছে সেই জলটারও প্রবলেম হচ্ছে। তো আগে যে সজলধারার জলটা দিয়েছিল সেটার কলটা ঠিক করা ছিল ওই গলিতে, বাঁ দিকে যে গলিটা রয়েছে ওইখানে ঠিক করা ছিল। তো সেটাই পাইপ লাইন দিয়ে এক্সটেনশন করে এই জায়গাটাতে কিছু একটা কল লাগাবে, আর বাথরুমের ভেতরে, নিচের বাথরুমের ভেতরে একটা কলের ব্যবস্থা করে দেবে, লাইনের ব্যবস্থা করে দেবে, যাতে বাথরুমের ভেতরেও যাতে জলটা ব্যবহার করা যেতে পারে সেটার জন্য, আর বাইরেও যাতে জলটার ব্যবহার করা যেতে পারে সেটারই ব্যবস্থা করে দিচ্ছে। আর ওপরে আমাদের যেটা পাম্পের কানেকশন আছে, পাম্পের কানেকশন থেকে যাতে ওপরের বাথরুমে একটা ডাইরেক্ট কলের লাইন করে দেবে, যাতে গ্রীষ্মকালে যখন জলটা প্রচণ্ড গরম থাকে, ট্যাঙ্কির জলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, তখন যাতে আমরা শীতল জল যাতে পেতে পারি। আর শীতকালে যখন উল্টোটা হবে, ট্যাঙ্কির জল যখন প্রচণ্ড ঠান্ডা থাকবে, তখন যাতে ডাইরেক্ট লাইনটা লাগিয়ে যদি গরম জল পেতে পারি সেটারই ব্যবস্থা করে দেওয়া হবে। তো সেটার জন্যই মিস্ত্রি লেগেছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি এটা একদিনের কাজ ছিল। তো একদিনের কাজ যেহেতু আমি ভাবলাম যে বাড়িতে যখন একটা কাজ হচ্ছে একটা ভিডিও করেই নেওয়া যাক, তো সেটাই করছি। আর এখানে বাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো জিনিসগুলো এনে দিচ্ছিল, পাইপ থেকে শুরু করে আঠা থেকে শুরু করে যেগুলো যেগুলো লাগছিল, প্রয়োজনে লাগছিল সেই মুহূর্তে, সেই সবকটা জিনিসই বাপি এনে দিয়েছিল। আর এখানে দড়িও ছিল আমাদের বাড়িতে, আর এখানে এই যে বাঁশগুলো আমাদের বাড়ির পেছনেই ছিল। তো মোটামুটি কোনো কিছু আনতে হয়নি, সব কিছুই আমাদের বাড়ির মধ্যে জোগাড় ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি কাজ প্রায় চলছে, নিচের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এরপর যে বললাম না ওপরে ট্যাঙ্কির একটা ডাইরেক্ট কলের একটা ব্যবস্থা করবে, তো সেটারই পাইপলাইনটার একটা ব্যবস্থা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কাজ প্রায় শেষের দিকে, সেই মুহূর্তে এসে দেখি গুগু এসে গলিতে বসে আছে। আমি খেয়ালই করিনি ও কখন এসেছিলো। আসলে গলির যে গেটটা থাকে সেটা সবসময় আমাদের বন্ধ থাকে না, তাই যখনই খোলা থাকে তখনই গুগু প্রায় সময়তেই চলে আসে। আর গলিতে এসে শোয়, কোনো সময় উঠোনে শোয়, আর কোনো সময় আমাদের সিঁড়ির তলাটাতে শোয়, সেটা তো তোমরা সকলেই জানো। আর এরপর ওই দিনই দুপুরবেলায় হয়েছিল পোস্ত, পটল ভাজা, ডাল আর একটু বেসন বড়া আর ভাত। এটাই ছিল দুপুরবেলাকার একদম সিম্পল অ্যান্ড সোবার খাবার। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর একটুখানি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে বিকালবেলায় দেখছি বেশ কিছু মুখরোচক আইটেম ছিল, তো সেগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাচ্ছিলাম।
এখন বিকালবেলা হয়ে গেছে আর এখন আমরা দুজনেই ছাদে আছি আর খাচ্ছি চা। কি চা খাচ্ছিস, দুধ চা না র চা? দুজনাই র চা খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক।
বেশ কিছুদিন আগে মা আর ভাই মিলে চলে গেছিলো নৈহাটি। নৈহাটির বড় মাকে পুজো দেবো সেই উদ্দেশ্যেই গেছিলো। আর আমিও গেছিলাম বেশ কিছুদিন পর, মোটামুটি 2 সপ্তাহের গ্যাপে আমিও গেছিলাম। তো যখন গেছিলাম নৈহাটি মায়ের যখন লাইনে দাঁড়িয়েছিলাম, ঠিক সেই মতো অবস্থায় পাশেই পড়েছিল ব্রহ্মময়ী মায়ের মন্দির। তো সেই ব্রহ্মময়ীর মায়ের কাছে যখন ভাবছিলাম যে দাঁড়িয়েই আছি, তার থেকে একটু মায়েরও পুজো দেওয়া যাক, এই মায়েরও একটু পুজো দেওয়া যাক। তো সেই মতো অবস্থায় ওই মায়ের পুষ্পাঞ্জলি দিতে পারবো কি পারবো না, পুজো দিয়ে ঠিকমতো উঠতে পারবো কি পারবো না, সেই দ্বন্দ্বে এই মায়েরও একটু পুজো দিয়ে দিয়েছিলাম। যেহেতু এক্সট্রা সন্দেশ মন্ডা সমস্ত কিছুই কেনা ছিল, তাই সেরকমভাবে কোনো অসুবিধা হয়নি। এই মায়েরও খুব সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে এই ক্লিপটা একটুখানি শেয়ার করে দিই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী দিনে একটা নতুন ভিডিও নিয়ে।